একটি মেয়ের বিয়ের 2 বছর পর তার বাবা তার বাড়িতে বেড়াতে আসে। তার বাবা তার বাড়িতে বেড়াতে এসে দেখে যে তার মেয়ে অনেক কাজ একা একা করছে। তখন তার বাবা বললেন, মা, তুমি এতগুলো এতগুলো কাজ একা কেন করছো? কেউ তোমাকে সাহায্য করে না? তখন তার মেয়ে বলল, আরে বাবা, এত কম কাজের জন্য আবার মানুষের কি প্রয়োজন? আমি একাই করতে পারি। বাবা, তুমি 2 বছর পর তো আমার বাড়িতে এসেছো, তাই তাই তুমি এখানে বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। তখন তার বাবা বলল, থাক পাগলি, লাগবে না খাবার, আমি একটু পরে খাবো, আগে আমার কিছু প্রশ্নের উত্তর দে তো। তুই যে এতগুলো কাজ একা করছিস, তোর স্বামী কোথায়? তখন সে বলল যে আমার স্বামী তো বসে আছে ওই রুমে। তখন তার বাবা বলল, তোর স্বামী তোকে সাহায্য করে না কেন? তখন মেয়েটা বলল, আরে বাবা, তোমাকে আমি কতবার বলেছি না, এতটুকু কাজের জন্য মানুষের কি প্রয়োজন? তখন তার বাবাকে সোফায় বসিয়ে রেখে সে বলল, থাক থামো বাবা, তুমি এখানে বসে থাকো, আমার আরো অনেক কাজ বাকি, আমি ওই কাজগুলো করে আসছি, তারপর তোমাকে আমি খাবার দিচ্ছি। তখন তার বাবা ভাবলো, তখন তার বাবা তার মেয়েকে বলল যে মা, তোর জন্য তো আমি যে কিছু নিয়ে এসেছি, এই দেখ তোর উপহার, এই যে দেখ আমি তোর জন্য পায়ের নুপুর, তারপর নেল পালিশ, তারপর লিপস্টিক, ঠোঁটে লাগানোর লিপস্টিক নিয়ে এসেছি। তখন তার মেয়ে বলল, আরে বাবা, এগুলোর কি প্রয়োজন ছিল? তখন তার বাবা বলল, তোর তো পছন্দের জিনিস। তখন সে বলল, আরে বাবা, তখন পছন্দ ছিল, এখন তো আমার সময় নেই, সময় নেই বলে আমি এখন পড়তেই পারি না এগুলো। আচ্ছা বাবা, তুমি যখন নিয়েই এসেছো তখন এখানে রেখে দাও, আমার যখন একটু সময় হবে তখন আমি এগুলো অবশ্যই পরবো। তখন তার বাবা বলল, আচ্ছা আচ্ছা, তাহলে আমি এখানে রেখে দিচ্ছি। তখন তার মেয়ে বলল, বাবা তুমি এখানে বসে থাকো, আমি অনেক কাজ বাকি, আমি কাজগুলো করে আসছি, তারপর তোমাকে খাবার দেবো আমি। তখন তার বাবা মনে মনে ভাবতে লাগলো, সোফায় বসে মনে মনে তার বাবা ভাবতে লাগলো যে হ্যাঁ, আমার মেয়েটা যে লিপস্টিক ঠোঁটে না দিয়ে কারো সামনেই যেত না, তারপর নেল পালিশ কিনে না দিলে ওকে একদম গোমড়া মুখ হয়ে বাসায় বসে থাকতো, কারোর সাথেই কথা বলতো না। আর যখন ওকে পায়ের নুপুরগুলো খুলে দেওয়ার কথা বলা হতো তখন কি যে রেগে যেত। সেই মেয়ে আজ স্বামীর বাড়িতে এসে সব কিছু ভুলে গেছে। তখন তার মেয়ে তার বাবার জন্য খাবার নিয়ে আসলো। তার বাবা খেতে খেতে এটা মনে করলো, আর তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। তখন তার মেয়ে তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা তোমার কি হয়েছে, তুমি কাঁদছো কেন? তখন তার বাবা তাকে পুরো ঘটনাটা বললো যে কি কি হয়েছে। তখন তার মেয়ে বলল, আরে বাবা, এটার জন্য কাঁদতে হয়? তুমি এটার জন্য কান্না করতে হয় নাকি? তুমি আসো আমার বাড়িতে 2 দিন থেকে তারপর তুমি চলে যাও। তখন তার বাবা বলল, বাবা আমি তোর মাকে নিয়ে আসছি তোর বাড়িতে, তোর বাড়িতে আমরা দুজন একসাথে থাকবো। তখন মেয়েটি তার বাবার কথা শুনে অনেক বেশি খুশি হলো। তখন মেয়েটি বলল, thank you বাবা। তখন তার বাবা বলল, হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ, আর বলতে লাগবে না, আমি এখনই গিয়ে তোর মাকে বাড়িতে নিয়ে আসছি। আসলে মেয়েদের জীবনটাই এমন, বাবার বাড়িতে মেয়েরা রাজকন্যা হয়ে থাকে, কিন্তু বিয়ে করে স্বামীর বাড়িতে চলে গেলেই তারা কাজের বুয়া হয়ে যায়। নারীর জীবনটাই এমন। নারী তুমি সত্যি মহান, নারী তোমাকে বলতেই হয় মহান। আর তো আজকের গল্পটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এবং ভিডিওটি পেজ থেকে দেখে থাকলে কমেন্ট করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমার পেজটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই অবশ্যই অনেক দোয়া করবেন। তাহলে আমি এরকম আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আমি আপনাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আরও হাজির হব ইনশাআল্লাহ। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক।